Monbholano পিকনিকের নাম শুনেছো? চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। আসলে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে হোক বা আমি হোক, কেউ কোনোদিনও কোনো কিছুই সেলিব্রেট করে না, ঠিক আছে? কারোর কোনো অত ইন্টারেস্টও নেই, আর তারা মেনলি সেলিব্রেট করে না বা কিছু করে না, বলে আমাদের টাকা নেই, সামর্থ্য নেই, এসব বলে আর কি ইগনোর মেরে দেয়। বাট আমাদের বাড়িতে হোক বা আমার ফ্রেন্ড সার্কেল হোক, সব থেকে বেশি এই সমস্ত সেলিব্রেট করা, বার্থডেজ, নিউ ইয়ার, ক্রিসমাস, হ্যানা ত্যানা, এই সমস্ত সেলিব্রেট করা, পার্টি করা, মজা করা, ঘুরতে যাওয়া, এসব আমি সব থেকে বেশি পছন্দ করি। বাট কোনোদিনই করা হয়নি। তো আমি বাট আমি যেগুলো পছন্দ করি সেটা কেউ আমাকে দেখলে বুঝতে পারবে না এখন, কারণ গত ছ বছরে যা যা ট্রমা গেছে আমার উপর দিয়ে, তো আমার পার্সোনালিটিটা কোথায় যেন হারিয়ে গেছে একদম, মানে আমি ভেতরেই ঢুকে আছে। কালকে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কথা হচ্ছিল, তো ও আমার বহুত পুরনো বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, মানে উম এগারো বছর আপ আমাদের বন্ধুত্ব। তো এই এগারো বছরের বন্ধুত্বতে ও বারো বছর, বারো বছরের বন্ধুত্বে মানে ও আমাকে নিয়ে সবকিছু জানে, ঠিক আছে, আমি ওকে সবকিছু বলা পছন্দ করি, তো ও আমাকে এতটাই চেনে যে আমি কি বলবো। তো সেই আমার সেই বেস্ট ফ্রেন্ড অব্দি কালকে আমাকে বললো যে তুই বোরিং। তাহলে আমার পার্সোনালিটি কি লেভেলে চেঞ্জ হয়েছে একবার ভাবো, যে ও অব্দি আমাকে চিনতে পারছে না। এনিওয়েজ, এটা একটা আলাদা টপিক, যাই হোক। তো ওই সেলিব্রেশন সেলিব্রেশন বলে কিছুই হয় না, তো আমি এটাকে না অ্যাকসেপ্ট করে নিয়েছি যে আমার জীবন ঠিক আছে এরকমই বোরিং, জঘন্য, বেকার, আমার লাইফে কিচ্ছু হওয়ার নেই। আজ ফার্স্ট জানুয়ারিতে দাঁড়িয়ে আমি, 1st January কেন, আমি সত্যিকারের এখন অ্যাকসেপ্ট করে নিয়েছি আমার লাইফ এইরকমই, কিচ্ছু হওয়ার নেই। মানে আমি না খাটতে খাটতে এবার ক্লান্ত হয়ে গেছি, তো আর কিছু এক্সপেক্ট করি না আমি আমার লাইফ থেকে। বাট আমার ভাই, ও তো ছোট, ও অনেক ছোট, এবার ও না প্রত্যেক বছরই মানে প্রত্যেক বছরই ওর খারাপ লাগে যে সবাই পিকনিক করছে, ওর বন্ধু বান্ধব বা সবাই, আমাদের কিছু হয় না, আমরা কিছু করি না, কোথাও ঘুরতে যাই না। আর ও, ওরও এখন সেরকম বন্ধু বান্ধব হয়নি যে ও নিজের মতো করে করবে, এখন তো ছোট। তো এই নিয়ে ও কালকে মাকে খুব বলছিল যে মা পিকনিক করবো, পিকনিক করবো, পিকনিক করবো। আর আমার মা, আমার মা হচ্ছে আরেক রকম মানুষ, মানে আমার মায়ের মতো ভালো মানুষ আমি দুনিয়ায় আর একটা দেখিনি। বাট আমার মায়ের একটা অদ্ভুত থিওরি আছে, ঠিক আছে, মা নিজেও ভালো নেই, আমিও ভালো নেই, কেউ হয়তো ভালো নেই, মানে সত্যিকারের ভালো নেই, ভালো না থাকা যেটাকে বলে, সত্যি আমরা নেই ভালো, ঠিক আছে, কিন্তু মা ওটা অ্যাকসেপ্ট করবে না, নিজেও অ্যাকসেপ্ট করবে না, আমাকেও অ্যাকসেপ্ট করতে দেবে না। জাস্ট মানে মা যদি, মানে মায়ের থিওরি হচ্ছে হলো যে আমি ভালো নেই, এটা যদি আমি বারবার বলতে থাকি তাহলে আমি আরো ভালো থাকবো না, ইউনিভার্স আমাকে আরো খারাপ রাখবে। তো এবার মায়ের থিওরি এটা, এবার আমি এটা বুঝতে পারি না যে এটাই যদি সত্যি কথা হয়, তা আমি, আমাকে মা গত তেরো তেইশ বছর ধরে বলাচ্ছে যে আমি খুব ভালো আছি, আর মা নিজে পঁচিশ বছর ধরে বলছে আমি খুব ভালো আছি। তো এই টাইমে ইউনিভার্স কোথায় হারিয়ে যাচ্ছে, তাই না? যাই হোক ছাড়ো। তো মায়ের পার্সোনালিটিটা এরকমই যে নিজেও খুশি থাকার খুব চেষ্টা করে, অন্যকেও ভীষণভাবে খুশি রাখার চেষ্টা করে। তো ভাই ওরকম বলছে দেখে মায়ের, আমি বুঝতে পারি যে আমাদের যে মন খারাপ হয়, মায়ের আমাদের থেকেও বেশি মন খারাপ হয়, বাট মায়ের কাছেও কিছু করার নেই। তো মা ভাইয়ের মন ভোলানো একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছে। এবার আমি না সবসময় ইরিটেটেড থাকি বাড়িতে, ঠিক আছে? তবুও এখন ভাই এতটাই ছোট, আমি চাই না যে আমার মতো ওর মনটা খারাপ হোক, আর আমি প্রাণপণ চেষ্টা করি ওর যেন আমার মতো না হয় এক্সপিরিয়েন্স জীবনে। তো যা পারলাম আমি আর মা সব মিলিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। তো কিছুই না, বেসিক্যালি বাড়িতে যেটা মাংস ভাত রান্না হতো মানে বাড়ির ভেতরে, সেটাকে আমরা উনুনে উনুনে উঠোন উঠোনে বসে উনুনে রান্না করার প্ল্যান করেছি। অনেকগুলো খড়ি টড়ি ছিল বাড়িতে, সেসব দিয়ে। তো অ্যারেঞ্জমেন্ট আমাকেই করতে হয়েছে, আর রান্নাটা মা করছে। তো এই হলো আমাদের Monbholano picnic, so called first January celebration, যা বলবে তাই। সো চলো দেখা যাক।
তাও খেতে ভালো লাগছিল, ভালো লাগে ওরকম ছোট বয়সে সবই ভালো লাগে, মজা লাগে। দূরে বাবা, দূরে থাক, দূরে থাক।
ভাই আমরা কি করছি এটা?
টেম্পল রান, এটা এটা পিকনিক,
মন ভোলানো পিকনিক। কি বলে এটাকে?
Monbholano picnic.
তোর জন্য হচ্ছে এই পিকনিক। হ্যাঁ বাবা, কেমন করে মানুষ উনুনে রান্না করে এত ইজিলি। ভিডিওতে খালি হলুদ লাগছে, কিন্তু অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি আর হলুদ না, সুন্দর কালার এসছে।
রোদটা যে পড়ছে,
বাবা
এই মামা হাত
ভালো হয়েছে। দাঁড়াও ঝোলটা
মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে।
দেখছো না মেটে, এই যে
আমাকে দিচ্ছ কেন?
আরে থাক হলো,
জান্নাত জান্নাত।
খাও। আর তুমি রান্না করলে তুমি রিভিউ দাও কেমন।
ব্যাস শুরু হলো লজ্জা।
কোনোই লজ্জা না।
অপূর্ব, আর কি বলবো, দারুণ।
একটা আমাকে।
ইচ্ছা করবে খাবি, যখন ভালো লাগবে এখনই খেয়ে নিবি।